সম্মানিত দর্শক, বিগত 17 বছর ধরে এ বাথুয়া এলাকায় বেগম খালেদা জিয়ার কোনো, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বিএনপির নেতারা ধীরে ধীরে মঞ্চে এগিয়ে এসেছে। তা আমাদের মধ্যে উপস্থিত আছেন বিএনপির 4 নম্বর ওয়ার্ডের 4 ওয়ার্ডের সভাপতি জনাব মোহাম্মদ এসকান্দর আলী প্রকাশ SM Ali. উনি আগে যে সাবেক মেম্বার ছিলেন। তা আমরা বিগত আমলের সাবেক মেম্বারদেরকে নিয়ে এখানে কিছু যে দোয়া মাহফিলের সাথে কিছু তবরুক আয়োজনের ব্যবস্থা করা হয়েছে। সো দেখতে পাচ্ছেন সাবেক মেম্বারের দোকানের আনাচে কানাচে লক্ষ লক্ষ দর্শক উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে আমরা এগিয়ে যাচ্ছি আপনাদেরকে সকলের মাঝে পরিচয় করাই দেওয়ার জন্য। তো আমি আছি এখন বর্তমানে সাবেক মেম্বারের পিছু পিছু। তো মেম্বার, আপনাকে কিছু বলার জন্য অনুরোধ করতেছি। তা আমরা দর্শক, আপনারা যারা এখন ফেসবুক লাইভে আমাদের সামনে আছেন এবং ক্যামেরার সামনে কিংবা মাঠ পর্যায়ে যারা আছেন, অবশ্যই আপনাদেরকে বলবো আমাদের সাবেক মেম্বারের কিছু বাণী শোনার জন্য।
এখন কিছু বলবো না, কাজ আছে অনেক, হাতে হাতে অনেক কাজ আছে।
ইতিমধ্যে আমরা চলে যাচ্ছি বিএনপি 4 নম্বর ওয়ার্ডের যুগ্ম সম্পাদক এবং সদস্য সচিব জনাব মোহাম্মদ নুরুদ্দিন ভাইয়ের কাছে। নুরুদ্দিন ভাই, আপনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করতেছি। অবশ্যই আপনি ধৈর্য সহকারে আমাদের দর্শকদের জন্য কিছু বলবেন।
পরে বলবো, এখন না। আমাদের জাফর ভাই বলবে, উনি কিছু বলতে চায়, আপনি কিছু বলবেন।
অবশ্যই আপনিও উন্মুক্তভাবে বলতে পারেন। আমরা আছি এখন বর্তমানে 4 নম্বর ওয়ার্ড বাথুয়া এলাকার বিএনপির নেতা এবং বিএনপিকে নিয়ে দীর্ঘ 17 বছর পরিশ্রম করা মহান ব্যক্তি জনাব মোহাম্মদ তারেকের সামনে। সো আমরা তারেককে কিছু বলার জন্য অনুরোধ করার চেষ্টা করতেছি। তা আপনারা জানেন, বিগত 17 বছর ধরে রক্ত পিপাসু হাসিনার সামনে তারেক ভাইরা রুকিয়েছিল। তা আমরা তাদের পিছু পিছু যাচ্ছি। চলুন আমরা আপনাদেরকে কিছু তৈরক আয়োজনের স্থানে নিয়ে যাচ্ছি। এ মামু হবে না তোমারা, তারেক মা হবে না দরকার। তো দেখতে পাচ্ছেন বিএনপি সিনিয়র নেতা জনাব মোহাম্মদ তারেক সাহেব আমাদেরকে নিয়ে যাচ্ছেন, আমাদেরকে দেখাচ্ছেন এখানে কত সুন্দর তবরুকের ব্যবস্থা করা হয়েছে।